হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my channel. এক্ষুনি আমি বাজার করে এলাম, কি কি বাজার করলাম সেটা তোমাদেরকে দেখাই। এই যে গাজর, একটা ক্যাপসিকাম, বেগুনটা আগেই ছিল, আলু, পেঁয়াজ, একটা বাঁধাকপিও নিয়েছি। এই যে বাঁধাকপি। সাধারণত ক্যাপসিকাম আমি কিনি না, কিন্তু আজকে একটা স্পেশাল ডিশ বানাবো ভেবেছি, সেই জন্য এটাতে লাগবে ক্যাপসিকামটা, তাই কিনেছি। আজকে ডিনারে নতুন কিছু ট্রাই করব, তো সুজলকে কিছু জানাইনি, বলেছি একটা সারপ্রাইজ মেনু আছে তোমার জন্যে, তো যখন বানাবো তোমাদের দেখাবো। আজকে একটু মাংস নিয়ে এসেছি, Chicken Soup বানাবো বলে। এই ঠান্ডার মধ্যে একটু ব্রেড আর Chicken Soup খেতে খুব ইচ্ছে করলো। মাংসটাকে নুন আর গোলমরিচ দিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। এদিকে একটু গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। চিকেন স্যুপে একটু বাঁধাকপি দিলে আরও ভালো লাগে, তাই একটু বাঁধাকপিও ছোট ছোট করে কেটে দিয়েছি। প্রত্যেকটা সবজি আর চিকেন একসাথে জল দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দেবো। বেশি সময় লাগবে না, এটা একটা সিটি অবধি ওয়েট করব, তারপর নামিয়ে নেব। আমার এখানে একটা সিটি পড়ে গেছে, তো চিকেনগুলোকে তুলে একটু ছিঁড়ে নেব। তোমরা এটা কাঁটা চামচ দিয়েই করে নিতে পারো, আমি তো সেভাবেই করি, কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ এক হাতে ফোন ধরে কাজটা করা আমার পক্ষে একটু অসুবিধেই হয়। মাংসটা টুকরো টুকরো করা হয়ে গেলে আবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, কিন্তু আর চাপা লাগাতে হবে না। এবার যতটা জল কমাতে চাও সেই মতো একটু তাপে বসিয়ে রাখলেই হবে। লাস্টে ডিমের যে সাদা অংশটা ওইটা অ্যাড করে দেবো। অনেকে ডিমের কুসুম সমেত দেয়, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তাই ডিমের সাদাটাই অ্যাড করছি। কুসুমটা রেখে দিয়েছি, কুসুমটা আলাদা করে একটু ভেজে নেব। নুনটা চেক করে নিও, ওটা আমি আগেই অ্যাড করে দিয়েছি, দেখাতে ভুলে গেছি। আর লাস্টে একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, তোমাদের যদি না ভালো লাগে নাও দিতে পারো। আমার স্যুপ একদম রেডি। আর ব্রেডগুলোকে আমি একটু সেঁকে নিয়েছি। আমাদের একটু হার্ড টোস্টই ভালো লাগে, তাই একটু বেশি করেই করেছি। এই শীতে তোমরাও একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।
ভালো হয়েছে। হুম।